তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কারক গ্রহ না। তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে তৃতীয় ঘর, যেটা তার মূল ত্রিকোণ রাশি ধনু রাশি, এবং ষষ্ঠ ঘর যেটা হচ্ছে মীন রাশি, সাধারণ রাশি। এই দুটি ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কিন্তু তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে ভাগ্যের ঘর, নবম ঘর। এখানটাতে কালপুরুষ চক্রে দেবগুরু বৃহস্পতি অতি বিশিষ্ট কারক হয়ে যায় নবম ঘরের, যেহেতু এটা ধর্মের ঘর, আধ্যাত্মিকের ঘর, ঈশ্বরের ঘর। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে অতি শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি যেই স্থানে অবস্থান করে সেই ঘরের তো ফল বৃদ্ধি করে এবং তার সাথে যে ঘরে দৃষ্টি দিবে সেই ঘরকেও যথেষ্ট শুভ করে দেয়, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। তো ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান এবং গত মাসের 11 তারিখ, জুন মাসের 11 তারিখে দেবগুরু বৃহস্পতি অস্ত হয়ে গেছিলো, আর এই জুলাই মাসের 8 তারিখে দেবগুরু বৃহস্পতি আবার উদয় হয়ে যাচ্ছে। তো শুভ গ্রহের ভাগ্যের ঘরে অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। তো দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে তুলা রাশির উপর কী প্রভাব পড়বে, তুলা রাশি কোন দিক থেকে এই সময়কালে লাভবান হতে যাচ্ছে এবং কোন দিক থেকে আবার সাবধান, আবার কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্ররাশির উপরেই আলোচনা করা হচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে যে মুহূর্তে দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছেন সেই মুহূর্তে তার আগের দিন এই তুলা রাশির অধিপতি শুক্রদেব আবার নক্ষত্র পরিবর্তন করছে। শুক্রদেব অবস্থান করছে অষ্টম ঘরে, নিজের রাশিতে অবস্থান করছে এবং নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রমান নক্ষত্র এবং অধিপতি দেবতা হচ্ছে ব্রহ্মদেব, এবং এই নক্ষত্রেই কিন্তু আমাদের পরম প্রেমময় শ্রীকৃষ্ণ ভগবান আবির্ভাব হয়েছিলেন। তো রাশির অধিপতির এই ভালো নক্ষত্র রোহিণী নক্ষত্র অবস্থান যথেষ্ট ভালো অবস্থান এবং রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রমা। চন্দ্রমা হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে আবার কর্মের ঘরের অধিপতি, আর এই কর্মের ঘরে তুলা রাশির অপর এক মানে কারক গ্রহ বুধ অবস্থান করছে। বুধও কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে। বুধ কিন্তু সেই সময় অবস্থান করবে আবার অশ্লেষা নক্ষত্র, যেটা কিন্তু বুধেরই নক্ষত্র। বুধ নিজের নক্ষত্র অবস্থান করবে। অশ্লেষা নক্ষত্র কর্মক্ষেত্রে এমন একটা মানে অক্সিজেনের কাজ করবে এই তুলা রাশির ক্ষেত্রে। সেটা হচ্ছে অশ্লেষা নক্ষত্রের সবথেকে ভালো গুণ হচ্ছে যে নিজের কাজকে কিভাবে হাসিল করবে, তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয় অশ্লেষা নক্ষত্র। এবং এই নক্ষত্র মানে বড় বড় উকিল, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, বড় বড় ব্যবসায়িক টাইফুনের জন্মছকে কিন্তু থাকে, কারণ নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে সেটা কিন্তু খুব ভালো মতন করে এই সমস্ত জাতক জাতিকারা জানে। তো বুধের অবস্থান কর্মের ঘরে, এটাও খুব ভালো অবস্থান। 70 দিনের মতন বুধের গোচর। আগস্ট মাসের 30 তারিখে বুধ কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করবে। তবে বুধ যে অশ্লেষা নক্ষত্র অবস্থান করছে, 18ই জুলাই বুধ কিন্তু আবার নিজের নক্ষত্রে বক্রি হয়ে যাবে এবং 29শে জুলাই আবার নক্ষত্র পরিবর্তন করে চলে আসবে আবার পুষ্যাতে। তো যাই হোক, বুধের পরিবর্তন নিয়ে তো আলোচনা করেছিলাম। আজকে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন, উদয় অবস্থা। তো ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি একা অবস্থান করছে না, এই মুহূর্তে সূর্যও অবস্থান করছে। সূর্য দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে এবং সূর্যদেব অবস্থান করছে এই ভাগ্যের ঘরে আবার পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অদিতি। অদিতি অর্থাৎ সূর্যদেবের মাতা। তো এই নক্ষত্রের সিম্বল হচ্ছে কি আমাদের জ্যোতিষশাস্ত্র মতে, সেটা হচ্ছে ধনুষ্বান। তো ধনুষ্বান কার কাঁধে ছিল? আমাদের পরম প্রেমময় শ্রীরামচন্দ্র ভগবানের কাঁধেই ধনুষ্বান ছিল। তো সূর্যবংশ, অদিতি মা অদিতি, আর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রের অধিপতি। তাহলে এই যে শ্রীরামচন্দ্র আমাদের প্রাণপ্রিয় প্রভুর কাঁধে ছিল, তাহলে এই ধনুষ্বান থেকে কিন্তু অনেক কিছু বোঝাচ্ছে এই সময় এই তুলা রাশির ক্ষেত্রে। একটা শালীনতা ভাব, একটা ভদ্রতা ভাব, একটা ধৈর্যের ভাব, তারপরেই তো একাগ্র মানে লক্ষ্যভেদ হবে। যতক্ষণ পর্যন্ত এগুলোতে একাগ্রতা না নিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত তো লক্ষ্যভেদ করতে পারবে না। যখনই একাগ্রতা কর্মে নিয়ে আসতে হবে তারপরে তো কর্মের সাকসেস। তো এই জিনিসটাও কিন্তু বুঝাচ্ছে। এবং আগামী দিনে দেবগুরু বৃহস্পতির যে অবস্থানগুলো হবে সেটাও কিন্তু খুব ভালো অবস্থান হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। জুলাই মাসের এই 8 তারিখে উদয় হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আবার আগস্ট মাসের 13 তারিখে চলে আসবে এই পুনর্বসু নিজের নক্ষত্রে, তখন অবস্থান করবে ভাগ্যের ঘরে। আর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি রাশির উপরে থাকবে। আর এর মাঝখানে আবার শুক্রও রাশি পরিবর্তন করবে এই মাসে। এই মাসের 25 তারিখে শুক্র নক্ষত্র রাশি পরিবর্তন করে নেবে, তখন দুই গুরুই অবস্থান করবে ভাগ্যের ঘরে। শুক্র হচ্ছে, শুক্রের মূল ত্রিকোণ রাশি হচ্ছে কিন্তু এই তুলা রাশি, অর্থাৎ রাশির অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান, দুই গুরুর অবস্থান হতে যাচ্ছে আগামী দিনে ভাগ্যের ঘরে অবস্থান। আর এই দুই গুরুই হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সবথেকে পবিত্র গ্রহ এবং আচার্যের ভূমিকা পালন করে, সব থেকে শুভ গ্রহ এই দুই গুরু। বিশেষ ভালো ফল অপেক্ষা করছে এই তুলা রাশির জন্য, খুবই একটা ভালো সময় আসতে যাচ্ছে আগামী দিনে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই অবস্থান এবং অন্যান্য গ্রহদের যে পজিশন এবং নক্ষত্রগত অবস্থান, সেগুলো কিন্তু সমস্ত দিক এখন এই তুলা রাশির পক্ষে। মঙ্গল কেতু লাভের ঘরে অবস্থান করছে, মঙ্গলও নক্ষত্র পরিবর্তন করলো 30শে জুন, চলে আসলো শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। এবং কেতুও কিন্তু এই মাসে জুলাই মাসের 20 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা উত্তরা ফাল্গুনীতে ছিল, এবার চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। আর মঙ্গল ছিল মঘা নক্ষত্রে, চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। অপরদিকে দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, দেবগুরুর যে দৃষ্টিগুলো, প্রত্যেকটা দৃষ্টিই কিন্তু শুভ দৃষ্টি পড়ছে। রাশির উপর পঞ্চম দৃষ্টি পড়ছে, তাহলে রাশিকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়া মানে রাশি কিন্তু বিশেষভাবে প্রভাবিত হয়ে যাচ্ছে। এ সময় একটা অদ্ভুত চরিত্র তৈরি হচ্ছে একটা এই তুলা রাশির ক্ষেত্রে। এবং সপ্তম দৃষ্টি পড়ছে যোগাযোগের ঘরে, যোগাযোগের ঘর যেটা হচ্ছে ধনু রাশি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এই যে ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং তার মূল ত্রিকোণ রাশির উপর কিন্তু দৃষ্টি থাকছে। তো গ্রহ যখন নিজের ঘরকে দেখে তখন তো স্বাভাবিক একটা ভালো ফল দিবে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ এবং নিজেরই রাশিকে দেখছে, তাহলে সেই ঘরে যথেষ্ট শুভ ফলে বৃদ্ধি পেয়ে যাবে। 3 নম্বর ঘর, এই ঘর হচ্ছে যোগাযোগ, সামাজিক পরিচিতির ঘর, উঠা বসার ঘর সমাজে। তো এই সমস্ত যোগাযোগ যথেষ্ট বৃদ্ধি পাবে। তারপরে তৃতীয় ঘর হচ্ছে কি কাগজপত্রের ঘর, ডকুমেন্টেন্সি, যে কোনো কাগজপত্রের ঘর। তাহলে কাগজপত্রের দিক থেকে যে কাজগুলো বিগত দিনে আটকে গেছিলো সেই কাজগুলো এখন দ্রুত গতি নিয়ে নেবে। এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টি সেটা কিন্তু পড়ছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, তো কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, রাহু আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রেই উদয় হচ্ছে, অর্থাৎ রাহুর সাথে কিন্তু একটা নক্ষত্রগত পরিবর্তন রয়েছে এবং রাহুর সাথে নবম পঞ্চম যোগ এবং রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, পঞ্চম ঘরে রাহু অবস্থান। যখন কোনো পাপী গ্রহ ত্রিকোণে অবস্থান করে তখন কিন্তু পাপ প্রভাব হারিয়ে ফেলে, তবে সেই ঘরকে খারাপ করার চেষ্টা করে এবং যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরের কারকত্বের প্রভাব বৃদ্ধি করে দেয় এবং যে গ্রহের সাথে অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করে দেয়। তো রাহু পাপী গ্রহ অবস্থান করছে কুম্ভ রাশিতে, তো কুম্ভ রাশির অধিপতি শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তাহলে কুম্ভ রাশিকে প্রভাবিত করবে, শনিকে প্রভাবিত করবে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, তাহলে দেবগুরু বৃহস্পতিকেও কিন্তু প্রভাবিত করবে। অর্থাৎ খুবই ভালো সময় শিক্ষা দীক্ষার দিক থেকে। তবে রাহুর একটা মাইনাস দিক হচ্ছে যে রাহুর যদি জন্ম ছকে যদি শৈশবে রাহুর দশা পড়ে যায় তাহলে কিন্তু শৈশবে ওই প্রাথমিক শিক্ষাকে খুব কষ্টে ফেলে দেয়, বাধার বাধা তৈরি করে দেয়। কিন্তু উচ্চশিক্ষার দিক থেকে রাহু যথেষ্ট সফলতা এনে দেয়। তো এই সময়কালে যারা উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন এই তুলা রাশির, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় উচ্চশিক্ষার, যারা সফটওয়্যারজনিত বিদ্যা, তারপর কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন। এবং এই যে আদ্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র এবং আদ্রা নক্ষত্রের যে অধিপতি দেবতা সেটা হচ্ছে কি রুদ্রদেব। চিহ্ন হচ্ছে চোখের জল। চোখের জল দুঃখেও আসে, আনন্দেও আসে এবং চোখের জলের যে ড্রপ সেটাকে কিন্তু হীরার সাথে তুলনা করা হয়েছে। আর এই রাহু যে অবস্থান করছে কুম্ভ রাশিতে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার অজ এক পদ, অর্থাৎ এক পদে মানে এক পায়ে দাঁড়িয়ে সাধনা এই দেবতা, মানে এটাও কিন্তু রুদ্রের আর এক রূপ, যেটা কিন্তু করেছিল হচ্ছে আমাদের মহাভারতে যেটা পৌরাণিক কাহিনী, তাতে কিন্তু করেছিল অর্জুন। অর্জুন কিন্তু এক পায়ে দাঁড়িয়ে সেই শিবের আরাধনা করেছিল, অর্থাৎ নিজের কষ্টকে নিজের ভিতরে রেখে দিয়ে একটা লক্ষ্যে একটা স্থির হয়ে সেই লক্ষ্যকে প্রাপ্তি করা, এটাও কিন্তু এই নক্ষত্র থেকে বোঝায় অজ এক পদ। এই সময়কালে যারা নিজের লক্ষ্যের উপর স্থির থাকবে, শিক্ষার দিক থেকে যারা নিজের লক্ষ্যের উপর স্থির থাকবে যে জীবনে কিছু করতে হবে, জীবনে এগিয়ে যেতে হবে, তাহলে এইগুলো দিক থেকে কিন্তু সফলতার চরম শিখরে পৌঁছাবে, এটাও কিন্তু ঠিক। কারণ তুলা রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান এরকমই হতে আছে। এক ত্রিকোণে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তাও আবার সূর্যের সাথে, সূর্যও কিন্তু মধ্যভাগ পর্যন্ত এই মাসের দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে। তো অনেক অসম্ভব কাজ তৈরি হবে এই তুলা রাশির ক্ষেত্রে। উচ্চশিক্ষার দিক থেকে যেরকম সফলতা পাবে, সেরকম যারা সফটওয়্যারজনিত বিদ্যা, কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন, সঞ্চার বিভাগের সাথে যারা রয়েছেন, গবেষণার কাজে যারা যুক্ত রয়েছেন, যারা মহাকাশ নিয়ে গবেষণা করছেন, কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন, তাদের কিন্তু যেরকম উন্নতির যোগ, সেরকম আবার পড়াশোনার সূত্রে তাদের স্বপ্নও পূরণ হবে। যারা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, যে বিদেশে ভালো কলেজে অ্যাডমিশন নেবেন, সেই সমস্ত দিক থেকেও যথেষ্ট সফলতা এই সময়কালে পাবে। এবং যে যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে। ভাগ্যের সঙ্গটা এই সময় যথেষ্ট পেয়ে যাবে এই তুলা রাশি। কারণ একদিকে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আবার এই মাসের 25 তারিখ থেকে শুক্রও যে অবস্থান করবে এই ঘরে, দুই গুরুর মানে অদ্ভুত খেলা তৈরি করে দেবে এই তুলা রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরে। ভাগ্য জিনিসটা কি, যে কর্ম করেছি কিন্তু কর্ম অতটা না করেও যে পরিণাম, সেই পরিণামটা কিন্তু ভালো পেয়ে যাওয়া, এটা কিন্তু বোঝায় এই নবম ঘর ভাগ্যের ঘর থেকে। অর্থাৎ পূর্ব জন্মের পূর্ণ ফল এক কথায় বলতে গেলে এই ভাগ্যের ঘর থেকে এই জিনিসটাই বোঝায় যে আমি কম কর্ম করলাম, কিন্তু কম কর্ম করেও যে তার পরিণাম, যে ফলটা পেলাম, সে ফলটা কিন্তু মানে অনেক বেশি পেয়ে গেলাম। এটাই হচ্ছে মেহনতের ফল, এই ভাগ্যের ফল। ভাগ্য এই জিনিসটাকে বোঝাচ্ছে যে পূর্বজন্মের পুণ্যের ফল এই নবম ঘর, ভাগ্যের ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর। এবং এই ভাগ্যের ঘর থেকে কিন্তু আবার কেরিয়ারের স্ট্রেংথ জিনিসটাকে বোঝায় যে আমরা যে কর্ম করছি সেই কর্মে কতটা আমি সফল হব এবং এই কর্ম কতটা দীর্ঘস্থায়ী হবে সেটাও কিন্তু বোঝায়। আবার এই ঘর থেকে কিন্তু কর্ম ছাড়ার পরও কর্মলাভ, অর্থাৎ এই যে ভাগ্যের সঙ্গ এই নবম ঘর থেকে বোঝাচ্ছে। তো যাই হোক, সেরকম সিচুয়েশন নাই, তো সিচুয়েশন কিন্তু অন্যরকম। যারা কর্ম লাভের চেষ্টা করছেন তারা কিন্তু এ সময় কর্ম জিনিসটা পাবে।
নবম ঘর হচ্ছে পরমাত্মার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ, ধর্মের জ্ঞান, তীর্থভূমি, এগুলো কিন্তু সব এই নবম ঘর থেকে দেখা হয়। আর যার জন্য বলা হয় যে নবম ঘরে যখন শুভ গ্রহ বসে তো তীর্থস্থান ভ্রমণ করলে কিন্তু এই নবম ঘর কিন্তু যথেষ্ট স্ট্রেংথ বলি হয়ে যায়। তো তীর্থস্থানের সাথে সম্পর্ক রয়েছে। তবে আবার তীর্থস্থানে যদি আবার কোনো পাপ কর্ম করা যায় তাহলে কিন্তু নবম ঘর আবার নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই নবম ঘরে দেবগুরু বৃহস্পতির মতন শুভ গ্রহের অবস্থান অনেক কিছু ভালো দিক এখন হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। যে যেই কর্মই করুক সেই কর্মে সফলতা, উচ্চশিক্ষার দিকে সফলতা, পিতা যে কর্ম করবে সেই কর্মে সুফলতা। এবং এই সময়কালে যেরকম ধার্মিক চেতনা, ধর্মের মনোভাব যেরকম বৃদ্ধি পাবে, সেরকম পরোপকারিতা করা, যে কাউকে কারোর বিপদে সাহায্য করা, এগুলোও কিন্তু বৃদ্ধি পাবে। কারণ দেবগুরু বৃহস্পতির যে সপ্তম দৃষ্টি পড়ছে একদম যে ওই তৃতীয় ঘরে, যেটা ধনু রাশিতে পড়ছে, তো দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ঈশ্বরীয় শক্তির কারক, পরোপকারিতা, মায়া মমতা, এগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতি থেকে দেখা হয়। এবং এই যে তৃতীয় ঘর, এই তৃতীয় ঘর থেকে দেখা হয় কাউকে সাহায্য করা, জীবনে কাউকে যে সাহায্য করলাম, এই সাহায্য জিনিসটাও কিন্তু এই তৃতীয় ঘর থেকে দেখা হয়। অতএব এই সময় সাহায্যটা সেই রকমভাবেই করতে হবে যে অ্যাকচুয়ালি বিপদে পড়েছে, কারণ ভালো সময়ে করা সাহায্যই দুঃখের দিনে কিন্তু সেটা পুণ্যের কাজের মতন ব্যবহৃত হবে। অর্থাৎ দুঃখ যদি আসেও সেই দুঃখ মুহূর্তের মধ্যে নিরাময় হবে ওই পুণ্যের ফলের দ্বারা। তো যাই হোক, খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর গ্রহদের মানচিত্র তৈরি উঠেছে এবং প্রত্যেকটা গ্রহের কিন্তু যেরকম অবস্থান ভালো সেরকম নক্ষত্রগত অবস্থান ভালো। এবং সর্বশেষ বলবো এই তুলা রাশির ক্ষেত্রে যে শনি কিন্তু বক্রি হচ্ছে, শনি ষষ্ঠ ঘরে বক্রি হচ্ছে, নিজের নক্ষত্রে বক্রি হচ্ছে। তো শনির যেরকম ভালো গ্রহ, মানে শনি কারক গ্রহ এই তুলা রাশির ক্ষেত্রে, শনি হচ্ছে চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি, ষষ্ঠ ঘরে অতি বিশিষ্ট কারক হয়ে যায়। তো শনির এই অবস্থানও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এবং দেবগুরু বৃহস্পতির যে অবস্থান এটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। সব দিক থেকে এখন উন্নতি চরম শিখরে উঠবে এই তুলা রাশি। যারা কোনো দীর্ঘকালীন কাজের চেষ্টা করছেন সেই কাজগুলোও হবে এবং যে কাজগুলো করছেন তাতেও কিন্তু স্থিরতা যথেষ্ট থাকবে, বা যে কাজগুলো করছেন সরকারি হোক বা বেসরকারি যেগুলো পার্মানেন্ট হয়নি সেই কাজগুলোও কিন্তু এই সময় পার্মানেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছেন। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, সমাজে যোগাযোগ ব্যবস্থা ব্যাপক উন্নতি হবে, সমাজে বড় বড় লোকজনদের সাথে এখন উঠা বসা হবে এবং এই সময়কালে সরকারি অধিকারীর মানে বড় বড় উচ্চপদস্থ অফিসারদের দ্বারাও কিন্তু যারা যে এই সমস্ত অফিসিয়াল কাজগুলোর সাথে যুক্ত রয়েছেন তাদেরও কাজগুলো বড় বড় অফিসারের সাহায্যের চোটে কিন্তু সম্পূর্ণ হবে। ডকুমেন্টেন্সি, কাগজপত্রের কাজগুলো যথেষ্ট ভালো হবে। খুবই একটা ভালো সময় তৈরি হয়েছে তুলা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, সব দিক থেকে ভালো এই সময়। তো এই সময়কালে কোন উপাচার করবে? এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। গুরুর দীক্ষা যারা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন, মন্দিরের পূজারীদের দান দক্ষিণা করবেন, মন্দিরের পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, আসন দান করবেন, ঘিয়া কালারের ধুতি দান করবেন, যাতে তাতে যথেষ্ট ভালো ফল এবং গুরু যথেষ্ট বলি হয়। এবং সর্বশেষ একটি কথা বলবো, বুধ কিন্তু কর্মের ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র, অতএব নিজের জেদ, ইগো এগুলোর দিকেও কিন্তু এ সময়কালে খেয়াল রাখতে হবে। যারা রোজকার আইন কামের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা বাণিজ্য করে নিজের সংসার চালাচ্ছেন, তাদের কারণ এই সময় কিন্তু একটা জেদ যথেষ্ট উঠে আসবে কর্মক্ষেত্রে, যে আমি এই লাভ না হলে আমি এই মাল ছাড়বো না, এরকম জিনিসও কিন্তু উঠে আসে। অর্থাৎ সেরকম জিনিস না, কম্প্রোমাইজের মধ্যেই কিন্তু চলতে হবে তুলা রাশিকে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।